ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার দক্ষিণ কেরানীগঞ্জ পিডিপি রোড হাসনাবাদ বাজার সংলগ্ন ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলাম ইবন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ শুভাঢ্যা ইউনিয়ন নয় নং ওয়ার্ড ইউপি সদস্য হাজী মোহাম্মদ সেলিম আহমেদ, ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজের সভাপতি হাজী কামরুল হাসান আলম, এবি বিল্ডার্সের চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবক হাজী মোহাম্মদ ওহিদুল ইসলাম, আব্দুল হাই ডেভেলপমেন্ট লিমিটেড এর চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও সমাজসেবক হাজী মোহাম্মদ শাহাদাত হোসেন, সাউথ বাংলা বিল্ডার্সের চেয়ারম্যান শিক্ষানুরাগী ও সমাজসেবক এম আর রায়হান এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার শেখ আব্বাস আলীর প্রতিবেদনে।